নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে সতেরো বারো দু হাজার চব্বিশে, যদিও নোটিশটা গতকাল জারি করা হয়েছে, পশ্চিমবঙ্গের মাদ্রাসা এডুকেশনের তরফ থেকে সমস্ত মাদ্রাসাগুলোর সমস্ত ক্লাসের বুক লিস্ট প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ সালের ক্লাস ওয়ান থেকে একদম টেন পর্যন্ত। তাহলে ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত মাদ্রাসাগুলোর ছাত্রছাত্রীদের জন্য হচ্ছে বুক লিস্ট প্রকাশ করা হয়েছে। সেই বুক লিস্ট দু হাজার পঁচিশের বুক লিস্ট আমরা একটু দেখে নেব। আর এখানে বলা হয়েছে যে কি বলা হয়েছে, ওয়ান থেকে এইট পর্যন্ত ক্লাসের বই সমস্ত ফ্রি অফ কস্টে দিয়ে দেওয়া হবে এবং কিছু বই নাইন টেনেরও দিয়ে দেওয়া হবে। বাকি কিছু বই নাইন টেনের ক্ষেত্রে ওপেন মার্কেট, খোলা বাজার থেকেও কিনে নিতে হবে, এটা বলা হয়েছে। তো দু হাজার পঁচিশ সালের বুক লিস্ট দেখে নেবো আমরা বিভিন্ন ক্লাসের সমস্ত মাদ্রাসাগুলোর ক্ষেত্রে। প্রাইমারি, প্রি প্রাইমারির ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বইয়ের নাম দেখে নেবেন যেগুলো সরকার থেকেই দেওয়া হবে। ক্লাস টু, ক্লাস ওয়ানের বইগুলোর নাম দেখে নেবেন, class two, class three, class four, class five, class six, class seven, class eight, class nine, class ten. ওটা মিডিয়াম, ওটা আগেরটা আমি একটু বলা হয়নি, মিডিয়ামটা বলা হলো না, সরি। আগেরটা হচ্ছে এটা বেঙ্গলি মিডিয়ামের সিলেবাস, এটা আপনারা দেখলেন এটা বেঙ্গলি মিডিয়ামের সিলেবাস। এবার হচ্ছে উর্দু মিডিয়ামের সিলেবাসটা দেখে নেন, ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। উর্দু মিডিয়ামের এটা বিভিন্ন ক্লাসে রয়েছে, সিক্স, সেভেন, ওয়ান থেকে eight, nine, ten. English medium মাদ্রাসার ক্ষেত্রে তার সিলেবাসটা দেখে নেন। তো এই হচ্ছে বুক লিস্ট আমি আপনার সাথে শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।